আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঈদ পরবর্তী একটা ভিডিও নিয়ে আবার আসলাম। দর্শক অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, আমি জানি তারা কেউ আমার কাছ থেকে কবুতর নেননি, শুধু শুধু বানোয়াট মিথ্যে কমেন্টগুলো করে একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছেন। দর্শক আমার ব্যবসার বয়সে কেউ এরকম ধরনের কমেন্ট করেনি। যাই হোক, এটা আপনাদের রুচির ব্যাপার। আজকে প্রায় চব্বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর দেখাবো। আমি মোহাম্মদ ইউসুফ, আমার বাসা আপনাদের জানাই আছে, তারপরও নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমার বাসা Natore Ahammad pur বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই। আর আমার phone number zero one seven one four eight six five double two one. এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই করা আছে। দর্শক চাইলে আমাকে মন চাইলে ফোন দিবেন, আর কবুতর ভালো লাগলে দেশের যে কোনো প্রান্তে পৌঁছানো সম্ভব। দর্শক তো চলুন কি কি কবুতর আছে দেখবো। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া ডান কালার লাহোরি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। মাদিটা সাত পর আর নটটা দশ পর কমপ্লিট। চাইলে সংগ্রহ করতে পারবেন। আমি একটু ধরে দেখাচ্ছি, দেখেন খুবই হেলদি আছে। দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন, দামও থাকবে হাতে নাগালে মাত্র পনেরোশো টাকা। দর্শক আজকের এই পেয়ারটি খুব হেলদি, সুস্থ সবল, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া ইংলিশ টাম্পেটার দেখতে পাচ্ছেন, একটা হোয়াইট টপ দেখতে পাচ্ছেন, হোয়াইট টপটা নর, আর যেটা ব্ল্যাক কালার এক কালার সেটা মাদি। তো চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক, একেবারে গুড কোয়ালিটি আছে। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দর্শক খুবই ভালো কোয়ালিটি, যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। আমি মাদিটা দেখাচ্ছি, দেখেন একেবারে গুড কোয়ালিটি। মাদিটা একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান বিউটি অরিজিনাল, একটা হচ্ছে কপি কালার আর একটা হচ্ছে ব্ল্যাক চেক। তো দর্শক সংগ্রহ করতে পারবেন, একেবারেই রিজনেবল প্রাইস, দাম মাত্র দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং, আবার ডিম দিবে, মুশি করতেছে, সুস্থ সবল। অনেকেই কমপ্লেন করতেছেন যে কবুতর নাকি সুস্থ না, অসুস্থ কবুতর হলে অবশ্যই ডাকবে না, দেখেন দেখে কিনবেন, আর অযথা বাজে কমেন্ট করবেন না, তার কারণ আপনারা কবুতর ক্রয় করতে আসবেন না, যারা ক্রয় করতে আসবে না তারাই বাজে কমেন্ট করে। সো যাদের ভালো লাগবে ঠিক তারাই আসবেন। আজকের এই কবুতর জোড়ার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে আর এক জোড়া সাদা কালারের জার্মান বিউটি অরিজিনাল, দেখেন একেবারে টিয়া ঠোঁট, জিরাফ গোলা। দর্শক সংগ্রহ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, দাম মাত্র দুই হাজার টাকা, একদম গুড কোয়ালিটি আছে। যাদের ভালো লাগবে ঠিক তারা নক করবেন। দর্শক খুবই ভালো কোয়ালিটি, দেখেন যে আজকের ওয়েদারটা বৃষ্টি, তারপরেও দেখতে পাচ্ছেন যথেষ্ট অ্যাগ্রেসিভ আছে। তো চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। দর্শক দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, গুড কোয়ালিটির দুইটা ফিমেল দেখতে পাচ্ছেন, নিউ অ্যাডাল্ট দুইটাই ফিমেল, রিং ব্লাড লাইন, মার্শাল্লাহ খুবই ভালো quality, hundred percent ring blood line এবং গোল আছে, একবারে ফুটবল কোয়ালিটি। চাইলে দুইটা ফিমেলই সংগ্রহ করতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস, দাম মাত্র পঁচিশশো টাকা দুইটা ফিমেল, অর্থাৎ একটা সাড়ে বারোশো টাকা পিস। তো যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে আজকের এই ফিমেল দুটা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই ফিমেল দুটা সংগ্রহ করতে হবে দর্শক, দাম মাত্র পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, আড়াই প্যাকের ফিল ব্যাগ দেখতে পাচ্ছেন, আড়াই প্যাসের একদম ঘন ফিল, অর্থাৎ ফিলের স্তূপ, মার্শাল্লাহ হোয়াইট কালারের, হেলদি আছে, সুস্থ সবল, কোনো প্রকারের কোনো রোগ নাই। দর্শক এসেও নিতে পারবেন, অথবা নির্ভরযোগ্য যদি কেউ থাকে Natore জেলাতে তাদের মাধ্যমেও নিতে পারবেন এবং ডেলিভারি যোগেও নিতে পারবেন দর্শক। খুবই ভালো কোয়ালিটি, সবে মাত্র নিউ অ্যাডাল্ট, এটা আট পর চলে গেছে। দর্শক সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক, একেবারে গুড কোয়ালিটি, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে গুড কোয়ালিটি আছে, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। সুপ্রিয় দর্শক, অ্যান্ডোলেজিয়ান কালারটা ফিমেল আর হোমোজেনিয়াসটা মেল, নিউ অ্যাডাল্ট দুইটাই দশম পর ক্লিয়ার হয়েছে। দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র চার হাজার টাকা, একেবারে গুড কোয়ালিটি মার্শাল্লাহ। দেখেন হোমোজেনিয়াসটা একবারে এক্স্যাক্টলি ঠিক আছে, বাট অ্যান্ডোলেজিয়ানটা এটা শোকিং, তো এটাও সংগ্রহ করতে পারবেন, অ্যান্ডোলেজিয়ান শোকিং, এটা ফিমেল, চাইলে এক্সট্রা এক্সট্রাও নিতে পারবেন দর্শক। দাম মাত্র চার হাজার টাকা, একদম গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে ঠিক তারাই নক করবেন। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া মুখী দেখতে পাচ্ছেন, একেবারে জেড স্প্রিং, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে রেড কালার, মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটি, চাইলে দুইটাই সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যদিও মল্টিংয়ে আছে, ইয়েলোটা ফিমেল হবে আর রেডটা মেল। তো দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন, একেবারে সুস্থ সবল হেলদি আছে, যাদের ভালো লাগবে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যালমন্ড, একটা অ্যালমন্ড মুখী আর একটা সিলভার মুখী দেখতে পাচ্ছেন। সিলভার মুখিটা নিউ অ্যাডাল্ট, অ্যালমন্ড মুখিটা রানিং, চাইলে সংগ্রহ করতে পারবেন, দামও হাতের নাগালে, দাম থাকবে মাত্র এক হাজার টাকা দর্শক। খুবই ভালো কোয়ালিটি, যাদের ভালো লাগবে ঠিক তারা নিতে পারবেন, দাম থাকবে মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডোলেজিয়ান কালারের আমেরিকান লাক্কা দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটির, একবারে ওভারলাইট কালার, আর একটা একটু ডিপ, একটা একটু ওভারলাইট। দর্শক সংগ্রহ করতে পারবেন, দামও হাতের নাগালে, বিগ টেইলের, সবে মাত্র জোড়া দিয়ে দিছি, বিটিং চলতেছে, কালকেও তিন চারবার বিটিং হয়েছে দর্শক। সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা, একেবারে হাতের নাগালে দাম। আমেরিকান লাক্কা অ্যান্ডোলেজিয়ান কালার, দাম মাত্র দুই হাজার টাকা। দর্শক সংগ্রহ করে নিতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি হবে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া সাদা কালারের আমেরিকান লাক্কা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। গুড কোয়ালিটি আছে, একদম বিগ টেলের হান্ড্রেড পার্সেন্ট রানিং লাক্কা খুঁজছিলেন যারা আমেরিকান লাক্কা, তারা নিতে পারবেন। দামও সাশ্রয়ী, মাত্র দুই হাজার টাকা দর্শক। খুবই ভালো কোয়ালিটি, যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। দাম মাত্র দুই হাজার টাকা। টেল দেখেন দর্শক, একবারে বিগ টেল, মার্শাল্লাহ খুবই ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট রানিং দর্শক, দাম মাত্র দুই হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া আমেরিকান লাক্কা দেখতে পাচ্ছেন, অ্যান্ডোলেজিয়ান কালার, দুইটাই ওভারলাইট কালার, আট পর আর নয় পর গেছে দর্শক। মেবি মেল ফিমেল হবে, আমি শিওর না, তো চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র পঁচিশশো টাকা, একবারে গুড কোয়ালিটি আছে, আট পর নয় পর, দুইটাই অ্যান্ডোলেজিয়ান আমেরিকান লাক্কা, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। বিগ সাইজের মল্টিংয়ে আছে, টেলগুলো দেখেন অনেক সুন্দর, দাম মাত্র পঁচিশশো টাকা দর্শক। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া লাক্কা দেখতে পাচ্ছেন, পাঁচ পর চলে গেছে, পাঁচ পর ছয় পর, কিন্তু দুইটাই ফিমেল হবে। তো যাদের ফিমেল লাগবে তারা নিঃসন্দেহে সংগ্রহ করতে পারবেন। পার পিস এক হাজার টাকা দর্শক, দুইটা ফিমেল একবার নিলে দুই হাজার টাকা, পরিবহন চার্জ একদম ফ্রি। তো যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। খুবই ভালো কোয়ালিটি, দেখতে পাচ্ছেন টেলগুলো অনেক লম্বা আছে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, কোনো রকমের কোনো মিসমার্ক নাই, জেড ব্ল্যাক পুরাই। তো ভালো লাগলে পায়ের ফেদার টেদার সব দেখেন, মাশাআল্লাহ সবই ভালো। তো চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। জেড স্প্রিং আছে, দাম মাত্র দুই হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, একবারে গুড কোয়ালিটি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে দর্শক, যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন, যাদের ভালো লাগবে না এড়িয়ে যাবেন দর্শক। খুবই ভালো কোয়ালিটি, বিটিং চলতেছে, দাম মাত্র চার হাজার টাকা দর্শক। ইচ্ছে করলে মাদিটা কেটে নিতে পারবেন, আবার নটটাও কেটে নিতে পারবেন দর্শক। গুড কোয়ালিটি আছে, একবারে হেলদি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, দাম মাত্র চার হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া ব্ল্যাক কালার শোকিং আছে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একবারে গুড কোয়ালিটি, বিগ সাইজের রিং ব্লাড লাইন, দুইটাই একবারে গোল সাইজের, বিটিং চলতেছে দর্শক। সামনেরটা মাদি, পেছনেরটা নর, দেখেন একবারে সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। মূল কথা হচ্ছে যে কবুতরটার গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, দাম মাত্র চার হাজার টাকা, একবারে হাতের নাগালে থাকবে দাম, দাম মাত্র চার হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন দর্শক। দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই ভালো, লেগটা অনেক লম্বা, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, এবং স্ট্যান্ডিংটা একেবারে কিং খানের মতোই। দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র চার হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একজোড়া অ্যান্ডোলেজিয়ান শোকিং দেখতে পাচ্ছেন, গেট আপ কোয়ালিটি দেখেন, একটা একটু ওভারলাইট আর একটা একটু ডিপ, মাশাআল্লাহ ডিপটা নর আর ওভারলাইটটা ফিমেল, একেবারে গুড কোয়ালিটি আছে, পুরোটাই রিং ব্লাড লাইন। যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দর্শক দেখেন কোয়ালিটিটা, একটা একবারে ওভারলাইট, এক খাঁচা থেকে নিয়ে আসছি আর এক খাঁচায়, একটু ছটপট ছটপট টাইপের করতেছে। দর্শক সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক, খুবই ভালো কোয়ালিটি হবে। সুপ্রিয় দর্শক, এখানে মাক্সি কালারের হাউস পিজনের একটা ফিমেল দেখতে পাচ্ছেন, সবে মাত্র সাত পর চলে গেছে। তো চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা, খুবই ভালো কোয়ালিটি হবে। লেগ ফেদার দেখেন মার্শাল্লাহ খুবই ভালো, যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা, গুড কোয়ালিটি আছে। দেখেন মাক্সি কালার, তো চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। দর্শক এখানে একটা ব্লু কিংয়ের মেল আছে, দশ পর কমপ্লিট, এটা পুরুষ, দশ পর কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট পুরুষ কবুতর, চাইলে সংগ্রহ করতে পারবেন, বিগ সাইজের এবং গোল গাল আছে, দাম মাত্র পনেরোশো টাকা দর্শক, খুবই ভালো কোয়ালিটি, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন, গুড কোয়ালিটি আছে, খুবই হেলদি, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক দেখেন সাইজটা দেখেন মার্শাল্লাহ খুবই ভালো, যাদের ভালো লাগবে নিতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা দর্শক, গুড কোয়ালিটি আছে। সুপ্রিয় দর্শক, দশ পর কমপ্লিট, ব্ল্যাক বার, ব্লু কালার বার আছে ব্ল্যাক কালারের, অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ, দশ পর কমপ্লিট, একটা ফিমেল, দাম মাত্র এক হাজার টাকা। মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটি, পাথর চোখ এবং ঠোঁটটাও লাল, মার্শাল্লাহ লাল বলবো কিনা জানি না, গোলাপি দেখতেই পাচ্ছেন। তো চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা, একেবারে হাতের নাগালে ফিমেলটা, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একটা হোমোজিনিয়াস কিংয়ের হোমোজিনিয়াসের মেল, এটা দশ পর কমপ্লিট, মার্শাল্লাহ খুবই ভালো, আউটস্ট্যান্ডিং, একেবারে ওভার স্মার্ট, বিগ সাইজ, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক, দাম মাত্র দুই হাজার টাকা দর্শক, খুবই ভালো কোয়ালিটি, যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা, কোয়ালিটি একেবারে গুড কোয়ালিটি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে আজকের এই পিসটি সংগ্রহ করতে পারবেন দর্শক, দাম মাত্র দুই হাজার টাকা। প্রিয় দর্শক, সিলভার শোকিংয়ের একটা মেল দেখতে পাচ্ছেন, বিগ সাইজের, গুড কোয়ালিটি, একেবারে দশ পর কমপ্লিট, দর্শক নিতে পারবেন, একেবারে হেলদি, স্বাস্থ্যবান, মাশাআল্লাহ খুবই ভালো হবে, নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা দর্শক, খুবই ভালো কোয়ালিটি হবে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা, গোল আছে, গুড কোয়ালিটি আছে, মাশাআল্লাহ অনেক ভালো হবে। সুপ্রিয় দর্শক, এখানে এক পিস ব্লু ইয়েলো ম্যাকপাই পোটারের ফিমেল আছে, নিউ অ্যাডাল্ট, চাইলে সংগ্রহ করতে পারবেন, এখনও পুরোপুরি টিউব আসেনি, দামও কম রাখবো আমি দর্শক। আমি এই পাশটা দেখাচ্ছি, দেখেন কোনো মিসমার্ক নাই, মাশাআল্লাহ খুবই ভালো আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। দর্শক দেখেন, দাম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকার বিনিময়ে আজকের এই ফিমেলটা পেয়ে যাবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে এক পিস ডান কালারের ফিমেল দেখতে পাচ্ছেন, এটা বিগ সাইজের, এটার মূল পেয়ার রিংয়ের, এর সাথে একটা ব্ল্যাক মেল জোড়া দেওয়া ছিল, আমি মেলটা সেল করে দিছি দর্শক। খুবই ভালো কোয়ালিটি, একেবারে হেলদি, স্বাস্থ্যবান, গুড কোয়ালিটি আছে, যারা সংগ্রহ করবেন করতে পারবেন। এটা দাম আমি বলবো না, ইনশাল্লাহ যারা নেবেন ফোনেই দাম বলে দিব। হান্ড্রেড পার্সেন্ট রানিং। এর সাথে কালো যে মেলটা জোড়া দিয়ে রাখছিলাম সেটা থেকে বাচ্চা বের হতো অ্যান্ডোলেজিয়ান। দর্শক গুড কোয়ালিটি আছে, হয়তো আমি ছবিটা ভালো করে উঠাতে পারতেছি না, যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে এক পিস শৌকিংয়ের ফিমেল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি, গুড কোয়ালিটি আছে। দাম মাত্র দুই হাজার টাকা। নিউ অ্যাডাল্ট, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, গুড কোয়ালিটি আছে। দর্শক কোয়ালিটি ভালো হবে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন। দাম মাত্র দুই হাজার টাকা। দর্শক স্ট্যান্ডিংটা দেখেন, ওভার স্মার্ট, মাশাআল্লাহ খুবই ভালো হবে। দর্শক এটা আট পরের একটা ফিমেল, এটাও একবারে গোল বিগ সাইজের, এটাও সংগ্রহ করতে পারবেন, মাশাআল্লাহ খুবই ভালো। এটাও আমি দাম নেব মাত্র দুই হাজার টাকা। দর্শক পরিবহন চার্জ একদম ফ্রি দিব। দেখেন যে কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ একবারে গোল সাইজের আছে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একটা অ্যালমন্ড কালারের শৌকিংয়ের মেল দেখতে পাচ্ছেন, বিগ সাইজের গুড কালার, একেবারে খুব সুন্দর অ্যালমন্ড কালার, ক্লাসিক অ্যালমন্ড না, হালকা গায়ে রেডিউসের সিট আছে। তো কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চাইলে সংগ্রহ করতে পারবেন। দামও নেব খুবই সস্তা, দাম মাত্র দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুবই ভালো, একদম পুরোপুরি রিং ব্লাড লাইনের, গুড কোয়ালিটি আছে, দাম একেবারে হাতের নাগালে মাত্র দুই হাজার টাকা, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, ব্ল্যাক একেবারে পুরাই জেড ব্ল্যাক, একটা জার্মান বিউটির ফিমেল, এটা সবে মাত্র আট পর কমপ্লিট, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে, একেবারে জিরাফ গোলাটি আঠোট, যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করতে পারবেন দর্শক, মাত্র পনেরোশো টাকা। সুপ্রিয় দর্শক, এখানে দুইটাই আমেরিকান লাক্কার মেল দেখতে পাচ্ছেন, গুড কোয়ালিটি বিগ সাইজের, দুইটাই মেল হয়ে গেছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। দুইটা মেল একবারে নিলে দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা। একবারে সুস্থ সবল হেলদি আছে, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন, দাম মাত্র পঁচিশশো টাকা দুইটা মেল, একবারে গুড কোয়ালিটি, একটা নয় পর একটা দশ পর দর্শক, দুইটাই সুন্দর ডাকে, চাইলে সংগ্রহ করতে পারবেন, হাতের নাগালে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দুইটা লাইট কালারের অ্যান্ডোলেজিয়ান লাক্কার মেল পেয়ে যাবেন দর্শক। সুপ্রিয় দর্শক, একটা ইয়েলো কালার সিরাজির মেল দেখতে পাচ্ছেন, লোকাল সিরাজি, দামও কম, মাত্র পাঁচশো টাকা। দর্শক অনেকের প্রয়োজন হয় তাই অ্যাড দিলাম, নিতে পারবেন, দাম মাত্র পাঁচশো টাকা দর্শক, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব, দাম মাত্র পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একটা ব্ল্যাক কালারের ডেনিশ দেখতে পাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি ডেনিশ, ঠোঁটটা দেখেন একেবারে লাল টকটকা, আর আপনার একেবারে গলাটা অনেক লম্বা, মাশাআল্লাহ খুবই ভালো হবে। এটা মেল, এর সঙ্গে একটা ফিমেল ছিল, আমি অলরেডি সেল করে দিছি দর্শক, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকায় মেলটা, অরিজিনাল রিং ব্লাড লাইনের, পায়ে রিং পরানো আছে, বিডি রিং, কিন্তু মূল পিয়ার রিং থেকেই আসা, তো সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা দর্শক, খুবই ভালো কোয়ালিটি হবে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে এই মেলটা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক।
দর্শক, এখানে এক পিস আমেরিকান লাক্কার মেল, এইটা ডালাগুলো দেখতে পাচ্ছেন, একটু শোয়ানো, আবার অনেক সময় ইয়েও করে, মানে মেলায় দেয়। তো দর্শক দেখেন, দামও কম, মাত্র আটশো টাকা। একটা মেল, হান্ড্রেড পার্সেন্ট রানিং, চাইলে সংগ্রহ করতে পারবেন। আমি একটু ঘুরায় দেখাচ্ছি, দেখেন, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক, দাম মাত্র আটশো টাকা। দেখেন এই সাইডটা দেখাই, দেখেন দাম মাত্র আটশো টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একটা জেড ব্ল্যাক কালারের এক্সিবিশনের ফিমেল দেখতে পাচ্ছেন, দশ পর কমপ্লিট, মার্শাল্লাহ খুবই ভালো হবে, দামও সস্তা, মাত্র দুই হাজার টাকা। খুবই ভালো কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট ফিমেল, দশ পর কমপ্লিট, চাইলে সংগ্রহ করতে পারবেন। ঠোঁটটাও মার্শাল্লাহ খুবই ভালো হবে, দেখেন, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক, দাম মাত্র দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে দর্শক, জোড়া দিলে যখন তখন জোড়া দিলে জোড়া নিবে, তো চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এখানে একটা বোম্বাইয়ের মেল, এটা পাসপোর্ট কমপ্লিট হয়ে গেছে, পেছনে ঝুড়িটা দেখেন মার্শাল্লাহ খুবই ভালো, দামও কম, মাত্র পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে তারা আজকের এই মেলটা সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র পাঁচশো টাকা দর্শক, খুবই ভালো কোয়ালিটির মেল, সুস্থ সবল, হেলদি আছে। সুপ্রিয় দর্শক, এখানে অ্যান্ডোলিজিয়ান কালারের একটা হলিকোপার, এটা ফিমেল, মার্শাল্লাহ জোড়া দিলেই জোড়া নিবে, খুবই ভাসে, তো দাম নেব মাত্র এক হাজার টাকা দর্শক। কোয়ালিটি মার্শাল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। দর্শক, এখানে এক জোড়া লাক্কা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান, মার্শাল্লাহ খুবই ভালো হবে, যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। এটা দাম রাখবো মাত্র এক হাজার টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে দর্শক, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। মাদিটা আট পর, নটটা দশ পর কমপ্লিট, দাম রাখবো মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে এক পিস গোল্ডেন সুইটের মেয়ে ফিমেল দেখতে পাচ্ছেন, এর মেলটা আমি সেল করে দিছি, মার্শাল্লাহ খুবই ভালো, গলার ওই দিক দিয়ে গোল্ডেন কালার দেখেন, দাম নিব মাত্র এক হাজার টাকা। এটা ফিমেল কবুতর, আমি একটু নেড়ে ছেড়ে দেখাচ্ছি, দেখেন মার্শাল্লাহ খুবই ভালো, চাইলে সংগ্রহ করতে পারবেন। এটা ফিমেল, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে একটা ইংলিশ ট্যাম্পিটারের এটা ফিমেল, এর সঙ্গে একটা হোয়াইট টপ মেল জোড়া দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন দর্শক, খুবই ভালো হবে, দাম দুইটা দুই হাজার টাকা।